টেকনাফ থাকি লঞ্চত করি সেন্ট মার্টিন আসিয়া একদিনের মধ্যে মুই সেন্ট মার্টিনত কি কি দেখনু সেটা আজকে তোমাক কইম। মানে পুরা সেন্ট মার্টিনের সৌন্দর্য একদিনে হামাক দেখা লাগবে, মানে চ্যালেঞ্জ মাত্র 24 ঘন্টায় সেন্ট মার্টিন ভ্রমণ। পাশাপাশি হামার রংপুর থাকি কক্সবাজার সেন্ট মার্টিন ঘোরার যে খরচটা পুরাটাই হয়তো জানবার পাইবেন। আজকের ভিডিওটা না বড় হইতে পারে, তবে চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখার।
আসসালামু আলাইকুম, রংপুরের ভাষয় সেন্টমার্টিনের ভিডিও তোমাক স্বাগতম। তোমার হাতত আছে সময় মাত্র একদিন, তো একদিনে হামাক পুরোটাই দেখা লাগবে। তো চলো শুরু করা যাক।
আচ্ছা, তো সেন্ট মার্টিন আসিয়া মাত্র 5-7 মিনিট হাঁটার পর হামরা হামার রুম পায়া গেইনু। তো এটে কোনা ওঠা লাগবে আগত। রুম তো নয়, ঘর। আচ্ছা, যাই হোক, ঘরের কোয়ালিটি মোটামুটি ভালো। তো এখন কাপড় চোপড় চেঞ্জ করি হামরা এখন বিচের পাড়ত যাওয়া লাগবে হামাক।
একবার ব্যাগ ছাড়েন, একবার প্যান্ট ছাড়েন, এবার মোবাইলটা থুয়ে এসো।
আচ্ছা, তো হামরা যে হোটেলত উঠছি, এর থাকি 40 সেকেন্ড হাঁটলে বিচের পাড়ত যাওয়া যায়, মোটামুটি কাছাকাছি সমুদ্রের। আর সেন্ট মার্টিন আসিয়া নীল পানিগুলা দেখিয়া মানে মোর লোভ মানে নাই, এখন পানির তলত যাওয়া লাগবে। আর এত্থাকার পানি এত পরিমাণ স্বচ্ছ যে এটে কোনা যে কেউ আসলে ভিজবার চাইমেন, মানে মুইও কিন্তু ভিজি ফেলাইছু এটে কোনা গা অলরেডি। এটে কোনা তৌফিক ভাই সহ আসছিল, তো ভাই অলরেডি হারে গেছে, মানে কোনটে যে গেছে মুই দেখপেরে পাবার লাগছু না। উমার মোবাইল ব্যাগ সবকিছুই মোটে। অনেকক্ষণ পর দেখবার লাগছু আমরা সমুদ্রের মধ্যে। তো এই যে ওটে কোনা তৌফিক ভাই মোটামুটি কয়েকটা গ্রুপে আছে, তার মধ্যে একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে আমরা গাও ধুবার লাগছে। তো আজকে কিন্তু হামার প্রথম দিন, আজকে হামরা এই পাশটা ঘুরমু, তো কালকে যামু ছেড়াদ্বীপ। এই যে দেখো পানির তলত এখন মুই। এই সেন্ট মার্টিনের পানি এত পরিমাণ স্বচ্ছ যে এই পানির এই পাশ থেকে ওপাশে অনেক দূর দেখা যায়, মোটামুটি ভালোই লাগে। আর যাই মূলত সাঁতার কাটপের পান, মানে আত্মবিশ্বাস যার আছে গোসল করার, তো তাই কিন্তু এটে আসলে থামি থাকপের পাবার নান, যেমন মুই। প্রথম থেকেই নিয়ত করনু যে গা ভেসে ভেসে মাথা ভিজবের না, কিন্তু লে মোর অবস্থা। মেলা মানুষ কইমেন নাক ধরি ডুবনু কেনে, তো লবণ পানি কিন্তু চোখ সহ্য করে, আর মুখত গেলে অন্যরকম একটা লাগে, তো ওই জন্য মূলত নাক ধরি ডুবে। আচ্ছা, তো সেন্ট মার্টিন আইসার মাত্র 1 ঘন্টা হল, তো দেখো ভাই একটা রিভিউ নাও যে কোনটা বেশি ভাল লাগিল।
কক্সবাজার না সেন্ট মার্টিন, কোনটা বেশি ভাল লাগিল?
সেন্ট মার্টিনের মতো কিছু হয় নাকি? আপনি তো কক্সবাজার বানাইছেন। কিন্তু ওটাও সুন্দর আছে, ওটা বেশি সুন্দর।
মানে এটা হচ্ছে যে লঞ্চত করে যখন আসবেন, মানে জার্নি করে যখন লঞ্চত আসবেন, তখন হচ্ছে যে সেন্ট মার্টিনের সৌন্দর্য বোঝা যায়, মানে একদম মাঝ সমুদ্রের মধ্য দিয়ে আসা লাগে তো, তো তখনই কলজে ভরি যায়। আর এটা আসি তো দেখলে এই তো।
আচ্ছা, তো সেন্ট মার্টিনের যে পরিমাণ রোদ যে ভিজে গাওখান কিছুক্ষণের মধ্যে শুকিয়ে গেছে, তো আবার আসিয়া গোসল করিয়ে যে রেডি হইনু, এখন খাবার যামো।
বিচ থেকে আসি গোসল করনু, গোসল করিয়া এখন ওই যে দুপুরের খাবার খাবার যামো, মানে সকাল থেকে এখনো কিন্তু খাই নাই আমরা। একদম কক্সবাজার থেকে বেরাইছি সকাল 6টার সময়, তো আমরা তো বেরাইছি 5টার সময়, মানে 5টা থেকে এ পর্যন্ত কিছু খাই নাই, মানে নাস্তা খাইছি, এই কেবল হচ্ছে দুপুরের খাবার খাবার যাবার লাগছে। এখন বাজে 2টে।
বাড়ি থাকি বেরাইছি প্রায় 6 দিন হয়ে গেল, তো সেন্ট মার্টিনত কিন্তু মোটামুটি পেট পুরে এবং তৃপ্তি সহকারে খাবার পাইছি। মানে এই জায়গার আন্দন কিন্তু হামার সাথে গেছে, যার কারণে মূলত খাবার খাইতে ভাল লাগছে। আচ্ছা, তো খায়া আসি এখানে রেস্ট করি। এখন বিকাল প্রায় 5টা বাজে, মানে সূর্যাস্ত দেখমো। তো সূর্য মামা ওপাশে ডুবি ডুবি ভাব, আর এই পাশে মুই এখানে ক্যামেরা ধরি ভাইয়ের কয়টা ছবি তুলি দেওছল, মুইও কিন্তু অনেকগুলো ছবি তুলছু। আচ্ছা, তো ইয়ার মাঝে একটা কথা কও, বাংলাদেশের যে প্রান্ত থাকি যদি চ্যাংরা মানুষ কোনো আসপের চান, তাকে একটা বুদ্ধি দেও। সেন্ট মার্টিন কিংবা কক্সবাজার যেটে কোনো আইসেন না কেনে, পাতলা পাতলা গেঞ্জি নেবেন, যেগুলা আর কি পরিয়ে আরাম পাইমেন। অযথা কোট মোট নিয়ে এলে ব্যাগ ভর্তি করা বেকারে হয়ে যায়, মুই দেখনু। আসার সময় মুই তিনটে শার্ট ধরি আসছিনু, তো একটাও একদিনও শখ করিও পরো নাই। আচ্ছা, যাই হোক, সূর্যোদয় দেখার জন্য কিন্তু মেলা মানুষ আমার মতো এই পাশে দাঁড়ায় আছে। তো এবার ওই পাশে যায় আমরা সূর্যোদয়টা উপভোগ করমো।
দুপুরবেলা আসছিল তখন হচ্ছে জোয়ার আসছিল, এখন ভাটা চলবার লাগছে। সরি, সরি, এখন জোয়ার চলবার লাগছে, তখন ভাটা আসছিল, এখন জোয়ার চলবার লাগছে। যাই হোক, এই যে পানি দেখো কুচি আসলে, সেই এটি পর্যন্ত আসছে এলা। টান ঘুরে যায়। এই যে আমার মতো অনেকগুলো মানুষ এটা কোনো একদম পাগল হয়ে গেছে। এই যে, বাপরে, মোর সাথেরটা দেখো কি পাগলটা হচ্ছে।
মুইও কিন্তু কম পাগল হও নাই যে এটা কোনা দেখো, এর থাকা সৌন্দর্য দেখিয়ে এটা কোনা কখন কি করবার মন চায় সেটা মাথা ঠিক থাকে না।
হচ্ছে নারকেল গাছ, হ্যাঁ, আর এই পাশে সমুদ্র। আহা, আর কি লাগে কন? মানে, তাওফিক ভাই, মোর সাথে যে ভাই আছিল, ভাই চলি গেছে ক্যামেরা বিলে। আমরা হচ্ছে যে বিচত আসছিনু ক্যামেরা ছাড়া, ভাই চলি গেছে ক্যামেরা নিবার। আর এই পাশে যখন সূর্য অস্ত দেখবার লাগছি, মনে হয় হারি যাই এটা কোনো, মানে এরকম একটা অবস্থা।
আচ্ছা, তো এখন প্রায় সূর্য ডুবি ডুবি ভাব, তো আমরা কিন্তু ক্যামেরা ছাড়ি আসছিনু, তৌফিক ভাই গেছে, মুই একলা এখন এটে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষের কাজ হচ্ছে সমুদ্রের মধ্যে যায় মাছ ধরা। তো এই যে সেই ট্রলারগুলা, এখনো এটে কোনা বেশ কিছু মানুষ মাছ ধরবার লাগছে, ওই যে মধ্যের ট্রলারগুলা হয়। সমুদ্রের মুড়িত কয়েকজন ভাই ক্রিকেট খেলবার লাগছে, বিষয়টা আমাক ভাল লাগিল। আমরা যেহেতু খেলা পাগল মানুষ, তো মুই ফির এটে কোনা না থামনু। এপাশে দেখো সূর্য একবারে ডুবি ডুবি ভাব, মানে একবারে ডুববেই যাবার লাগছে, সমুদ্রত মনে হয় ভাসি যাবার লাগছে, এরকম একটা অবস্থা। মোটামুটি ভালোই লাগে। ঠিক 1-1.5 মিনিট পর সূর্য একবারে ডুবি গেল। তো এখন আমরা এইখান থেকে চলি যামো। যায় মাগরিবের নামাজের পর তোমাক দেখাইম যে সেন্ট মার্টিনের বাজারটাত কেমন ভিড় হয় এই রাইতত। যাই হোক, মাগরিবের নামাজ পড়ি আমরা চলি আসছি সেন্ট মার্টিনের সেই বাজারত। তো দেখো মেলা কিন্তু খাবারের দোকান এটে কোনা। ইন্টারেস্টিং বিষয় হল যতগুলো মাছ এটে কোনা দেখছি, একটা মাছও মুই চেনো নাই, মানে নাম কবার পাও নাই আর কি একটা মাছেরও। রাইত হইলে এই জায়গাত মাছের বারবিকিউ করে, তো আমরাও কিন্তু আজকে বারবিকিউ খামো। রিজেক হইলো মস্ত বড় একটা জিনিস। দেখো এই বারবিকিউগুলো কিন্তু হামার জন্য রান্না হইছে, মানে আমরা একটা প্যাকেজত আসছিনু তো। তো আমরা যে কয়জন প্যাকেজত আসছিনু সেই সববারের জন্য এই রান্নাটা, মানে এই আইটেমটা আজকে রাইতের খাবার। পরবর্তীতে আমরা অন্য একটা হোটেলত খাইছি, তো পরের দিন আর কি এই বিষয়টা জানবার পাইছি। যাই হোক, এখন আমরা এশার নামাজ পড়িয়া রাইতের খাবার খায়া এই যে চলি আসনু বিচের পারত, মানে এটে ছোট ছোট ছাওয়াগুলো কিন্তু গান কয়। কক্সবাজার এবং সেন্ট মার্টিনের ছোট ছোট ছাওয়াগুলো লেখাপড়ার পাশাপাশি কাউ গান কয়, কাউ এটা ওটা বিক্রি করে, মোটামুটি ভালোই লাগছে এই ব্যাপারটা।
গান শোনাবা।
আঞ্চলিক গাবো নাকি বাংলায় গাবো? আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মধু হই হই আরে বিষ হাবাইলা, মধু হই হই আরে বিষ হাবাইলা। অনাহারণে ভালোবাসার দাম ন দিলা।
আচ্ছা, তো আজকে সেন্ট মার্টিনের 2 নাম্বার দিন এবং শেষ দিন, মানে আজকে হামাক ছেড়াদ্বীপ ঘোরা লাগবে। তো এই ছেড়াদ্বীপ যাওয়ার জন্য হামার জন্য সব থেকে বেশি সাশ্রয়ী হইবে সাইকেল ভাড়া নেওয়া। তো সাইকেল দেখো ভাড়া কত।
সাইকেল ঘন্টায় কত টাকা?
মানে সাইকেলে কোনো সমস্যা হলে ফির আলাদা এক্সট্রা চার্জ দেওয়া লাগবে।
যাই হোক, এবার সাথে ভালো করে কথা কয়া ঘন্টায় 50 টাকা করে দুইটা সাইকেল ভাড়া নেন, আমরা দুইজন আছি। সাইকেলগুলো মোটামুটি ভালোই আছে, তবে টান খায়, তার কারণ হচ্ছে এলে বালা মাটি।
এখন মনে করো সাইকেল নিয়ে যাওয়ার লাগছে, মানে ছেড়াদ্বীপ যাবো সাইকেল নিয়ে। আর হচ্ছে সাইকেলত করে আমরা ছেড়াদ্বীপ ঘুরবো। আমরা দুইজনে দুইটা সাইকেল ভাড়া নিচ্ছি। সাইকেলের ভাড়া নেয় ঘন্টায় 50 টাকা। হ্যাঁ, তো আমরা 1.5 ঘন্টা, মানে যতক্ষণ লাগবে ঘন্টার পর ততক্ষণের টাকা, এক কথা ঘন্টায় 50 টাকা হিসাব করি, যতক্ষণ লাগবে ততক্ষণের টাকা দেওয়া লাগবে। তো যাই হোক, সাইকেল নিয়ে যাওয়ার লাগছে একদম এই যে সমুদ্রের পারে পারে, মানে বিচের পারে পারে যাবো। এমরা কইছে বিচের পারে পারে গেলে ছেড়াদ্বীপ পৌঁছাইবেন, আর গুগল ম্যাপ তো আছে।
এটা কোনা কিছু দূর গেইতে না গেইতে এই যে এটা কোনা দেখতে লাগছে মাছ ধরবার লাগছে, একসাথে অনেকগুলো মানুষ নৌকাত করে সমুদ্রের মধ্য দিয়ে জাল বসে, এই যে জাল টানবার লাগছে। এখন মোটামুটি দেখতে ভালোই লাগে, অনেকগুলো মাছ পাইবে কিন্তু এটা কোনা। এই জাল এটা কোনা টানতে এলাও আধা ঘন্টা লাগবে, তো আমরা যেহেতু সময় নিয়ে বের হয়েছি ওই জন্য এটা দেখার সময় নেই, এখন আমরা যাবার লাগছি আবার।
ও সাইকেল চালার অভিজ্ঞতাটা কাজে লাগাইলাম, দুই হাত ছাড়ি দিয়ে দুই হাত প্রসারিত করিয়ে এই যে সমুদ্রের পার দিয়ে we going to Serendib. আর সৌন্দর্যের কথা তোমার কি কও, মানে হয়তো ক্যামেরাটা এই পাশে নেবে, ওই পাশে নেবে না, যার কারণে তোমাকে দেখবার পাওয়া লাগছে না। আসলে সেন্ট মার্টিন আসলে অনেক সুন্দর, মানে একদম অসাধারণ একটা প্লেস, আলহামদুলিল্লাহ।
সেন্ট মার্টিনের এই মাথা আর ও মাথার দূরত্ব হচ্ছে 7.5 কিলোমিটার, তো আমরা ওই মাথাত আসনো, তো এখন সেরাদ্বীপের উদ্দেশ্যে যাবার লাগছি।
মুই যখন কক্সবাজার থেকে সেন্ট মার্টিন আসনু তখন দেখো মানে কক্সবাজার থেকে তুলনামূলকভাবে সেন্ট মার্টিনটা অনেক অনেক বেশি সুন্দর। আবার সেন্ট মার্টিনের থেকে নাকি ছেড়াদ্বীপ, মানে যদিও বা এই দ্বীপের অংশ ওটা, মানে ওটা নাকি আরও বেশি সুন্দর। আলহামদুলিল্লাহ, সেটার প্রমাণ পাওয়ার লাগছে যে রাস্তা দিয়ে গেইতে গেইতে হয়তো ব্যাক ক্যামেরায় দেখা যায় না, কারণ সূর্য এই পাশে।
তো গাইস দেখতে পাচ্ছেন এবার সে পরিস্থিতি ভীষণ খারাপ, ভীষণ গরম লাগতেছে।
আর রংপুর বেলে খুব খুব মানে ঠান্ডা। আর এটা আসছু থাকি, মানে কক্সবাজার আসছু থাকি তো সোয়েটার খালি একদিন পরছিনু, সোয়েটারটা মন খারাপ করবে দেখি। আর আজকে দেখো হাফাতা গেঞ্জি, মুই আর ঠান্ডা লাগবে নাকি, এই যে গাও ঘামি একে থ্যাক থাকা হয়ে গেছে।
যাই হোক, আমরা যে 7 কিলোমিটার রাস্তা সাইকেলে যাওয়ার লাগছি, তো মাত্র 50 টাকা ঘন্টা ভাড়া দিয়ে, তো সেরকম মোটরসাইকেলও তো যাওয়া যায়, সেক্ষেত্রে দাম বেশি পড়বে। তবে এটা যে কোনো জিনিস কিনতে এবং নিতে কিন্তু দামাদামি করার অপশন আছে, মানে দামাদামি করে মেলা টাকা কমবার পাইবেন আর কি। আর মুই শুনছি এটা বেলে সাইকেল চালার মজাটা অন্যরকম, আসলে বিচের পাশ দিয়ে সাইকেল চালার মজাটা যে কেমন সেটা এটা না আসলে হয়তো বুঝতে পারবো না হয়।
ভাইরা কি ছেড়াদ্বীপ গেছিলেন? আচ্ছা, কেমন দেখলেন বলেন? ভাইয়াদের বাসা ভোলা। এত জোরে আসছে যে মোটরসাইকেল সাইকেল অটো সবাইকে কাটে আসছে, আর রাস্তাগুলো সেই সুন্দর।
আচ্ছা, তো সেরাদ্বীপের একদম কাছাকাছি আসি এটা কোনো সাইকেল মোটরসাইকেল অটো সবগুলো থোয়া লাগে, তো এটা কোনো সাইকেল গ্যারেজ করনো, মানে কোনো ভাড়া নেয় না কিন্তু গ্যারেজ ভাড়া। সকালবেলা নাস্তা করে আসছি, তো মোটামুটি খুব পিপাসা লাগছে, তো এটা কোনো পানির বোতল নেনো আমরা। সকালবেলা রংপুরের ভাষায় বিএন কা কয়, তো সব ভাষা আইসে না, তো হঠাৎ করে কওয়া লাগে।
মোর সাইকেল খান এই জায়গা থুই না বুঝছেন, থোয়ার পর এখনো অলমোস্ট হাঁটা লাগবে প্রায় 1 কিলোর মতো। মুই দেখতে লাগছি 1 কিলোর মতো হাঁটা লাগবে। তো হচ্ছে কথা, দেখো হাঁটো গেলে এলা বুঝতে পারবো যে কত দূর। এই যে ক্যামেরাত বা কেমন দেখা যায়, বাট ওই যে হচ্ছে এইটা সমুদ্রের, ওই যে এটা লাস্ট যখন ভূমি যে পাশে দেখা যাবার লাগছে, ও পাশটা পুরোটাই সমুদ্র। আর এই পাশে ছেড়াদ্বীপ যাওয়ার লাগছে, ওটাকে যাইলে দেখাইম তোমাক। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সেটা আমি বারে বারে, মানে এক কথা বারবার কবার লাগছে যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সেটা হচ্ছে বাড়ি থেকে না বের হইলে বোঝা যায় না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যে আসনু এই জায়গাত। এই জায়গাত মানে লাল কাঁকড়ার বিচ।
এই যে এটা বেশ কয়েকটা গাছ আছে, মানে এটা কোনো ছায়াত হামাক এনা বিশ্রাম নেওয়া লাগবে, কারণ খুব ক্লান্ত, প্রায় 1 কিলোর মতো হাঁটা লাগবে আরো।
এই যে এই পাশে সমুদ্র, এটা মনে করো এখন ভাটা চলবার লাগছে, যার কারণে পানি উঠতি কোনা, ঠিক আছে? যখন জোয়ার আসবে তখন হচ্ছে পানি এটে আসবে, হ্যাঁ। আর এই পাশেও ঠিক সেম, এই জায়গাটা শুধু ভাসি থাকে, অর্থাৎ আমাক তাড়াতাড়ি এটা দেখি আইসা লাগবে, হয়তো বিকালবেলা এটা পানি উঠতে পারে, এইটা শুধুমাত্র ভাসি থাকে, হালকার উপর ঝাপসা করি। আচ্ছা, তাড়াতাড়ি ছেড়াদ্বীপের উদ্দেশ্যে যাই, তবে এটা এখানে রেস্ট করা লাগবে। যাই হোক, রেস্ট করনু, রেস্ট করার পর we go, এখন আবার যামু ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। এই যে ওইটা হচ্ছে বাংলাদেশের অস্তিম সীমান্ত, আমি গুগল ম্যাপে যেটা দেখলাম সেটাই কইছি। আর এটা হচ্ছে মানে এটা ছেড়াদ্বীপ পুরোটাই, এই যে যখন থেকে সাইকেল থুইছি তখন থেকে এটা পুরোটাই ছেড়াদ্বীপ কয়। আর হচ্ছে যে এই পাশে দেখলে তো দেখার মতো জায়গা আছে। সমুদ্রের মধ্যে একটা চর ভাসছে, আমরা কিন্তু এখনো সমুদ্রের মধ্যে আসছি। সেই জায়গাটা মানে এটা আল্লাহর সৃষ্টি, মানে আপনা আপনি তো কোনো কিছু হয় না, যে তার হচ্ছে ইচ্ছায়। এই জায়গাতে অনেক ঝিনুক শামুক আছে, তবে মুই ফির মেলা ঝিনুক শামুক কুড়াইছু, এটা কুড়ার দরকার নেই, অনেক কুড়ে দেখো, ও বাপরে। ঝিনুক শামুক দেখি লাভ নাই। ঘটনা হল যে ব্যাগ যেখানে ধরি আসছি, মোর ব্যাগত আর একটা মোর যে, এই দেখো তোমাক একটা জিনিস দেখাও, মানে ব্যাগত এত পরিমাণ ফুল যে যেগুলা ঝিনুক কুড়াইছু, এগুলা সব পকেটত আছে, মানে এইটা থোয়ারও জায়গা নেই এই ঝিনুকগুলা। তো এই হচ্ছে কথা।
এটে কোনা যত দূর যাবার লাগছি তত এক্সাইটমেন্ট বাড়বার লাগছে, মানে বিশাল ব্যাপার একটা।
আচ্ছা, তো এই জায়গার বেশ কিছু মানুষক মুই জিজ্ঞেস করছু, মানে এই যে রাস্তা দিয়ে কিন্তু অনেক মানুষ যাচ্ছে, আর সামনে তো অনেকগুলো মানুষ আছে, হাজার হাজার। তো ঘটনা হল যে এই যে এই জায়গাত মুই মেলা মানুষক জিজ্ঞেস করছু, ভাই তোমরা কি রংপুর, মানে আমার বাড়ি কোটে, যখন জিজ্ঞেস করে বাড়ি কোটে, যে রংপুর। আমি আবার জিজ্ঞেস করছি যে রংপুর কি চেনা আছে? কয় হ্যাঁ রংপুর চিনি, কিন্তু অনেক জায়গা আছে আমরা এলাও নামই শুনি নাই, সাতকানিয়া, ডোবা, কি কি কয়। যাই হোক,
এই হচ্ছে। রংপুর একটা বিভাগ, এটা চিনবে স্বাভাবিক ব্যাপার। যাই হোক, এই যে দেখো আমরা কিন্তু একদম গন্তব্যের কাছাকাছি চলে এসেছি এবং ফাইনালি আলহামদুলিল্লাহ যে আমরা ছেড়াদ্বীপত পৌঁছাইছি। আর এর থাকার সৌন্দর্য ক্যামেরা দিয়ে হয়তো প্রকাশ করা যাবার নয়, মানে মোবাইলের ওয়ালপেপারত অনেক সময় এরকম দৃশ্য দেখা যায়, মোটামুটি অনেক বেশি ভাল লাগিল এটে কোনা। এটা সত্যি যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সেটা হচ্ছে বাড়ি থেকে বের না হইলে বোঝা যায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন ওই পাশে যামো, তো এই পাশে কিন্তু পাথরের উপর দিয়ে যাওয়া লাগে, তো ওইটা হচ্ছে বাংলাদেশের অস্তিম সীমান্ত। যাই হোক, এই জায়গাগুলোর সৌন্দর্য হচ্ছে ক্যামেরা দিয়ে প্রকাশ করার মতো নয়। তো আরেকনা ওই পাশে যায় ভিডিও শেষ করে দেবো।
ও,
ফাইনালি গাইস।
হ্যালো রংপুরবাসী, এ দেখো, সব সময় মোবাইলের ওয়ালপেপারত এই জিনিসগুলো দেখা হয়, বাট আজকে স্বচক্ষে আলহামদুলিল্লাহ।
এটা দেখবার লাগছে দেখি, এইটা যে ওই জায়গাটা এমনটা না, এটা কিন্তু চাইরোপাশে এরকম সুন্দর সুন্দর প্লেস আছে। এটে কোনা বেশ কিছুক্ষণ সময় কাটে, আমরা আমার রংপুর বিভাগের নীলফামারীর এক ভাইয়ের দেখা পাইনো, মানে বাংলাদেশের অস্তিম সীমান্তত আসিয়ে।
সিরিয়াসলি ভাই,
হামার রংপুরের মানুষ?
হ্যাঁ।
ও ভাই।
আচ্ছা, আমার বাড়ি নীলফামারীতে।
আমার বাড়ি রংপুর সদরত ভাই।
সদর, আচ্ছা, আমি কামরাঙ্গী কলেজে পড়ছি 2016 সালে।
আচ্ছা।
এখন আমি জাহাঙ্গীরনগরে পড়াশোনা
যাই হোক, ছেড়াদ্বীপত আসিয়া হামার রংপুরের মানুষক পাইনু, অনেক ভালো লাগিল। আচ্ছা, ভাইয়ের নাম কোথায়, মানাম?
আমার নাম হচ্ছে আরিফুল ইসলাম, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি স্নাতকোত্তর শ্রেণীতে।
আচ্ছা।
আমার বাড়ি হচ্ছে নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায়।
আচ্ছা।
আমি রংপুরে থেকেছি বেশ কিছুদিন। আমি
আচ্ছা, হামার ভিডিও দেখছেন কোনোদিন রংপুরের ভাষায় যে ভিডিও বানাই?
আমি আসলে ভিডিও খুব কম দেখি, কিন্তু মনে হচ্ছে যে আপনি ফেমাস লোক আর কি।
আচ্ছা, আচ্ছা।
কারণ আঞ্চলিকতার বিষয়টা খুব ভালোই লাগে।
আচ্ছা, আচ্ছা।
মানে বাংলাদেশের শেষ প্রান্তে এসে যদি কেউ উত্তরবঙ্গের ভাষায় কথা বলে, মুই তুই কেমন আছিস, কি খালু না খালু, বেশ ভালো লাগে, মানে আমাদেরই লোক।
আচ্ছা, আচ্ছা।
জিনিসটা খুব ভালো আর কি, খুব এনজয় করছি। আমি তো আমার ইউনিভার্সিটির পোলাপানরে নিয়ে আসছি, সবাই মিলে আছি আর কি।
আচ্ছা, আচ্ছা।
তো রংপুরবাসী যারা আছে, যারা দেখছেন, তাদের জন্য তো শুভকামনা। হ্যাঁ। আর যারা আসেননি, আসবেন, এসে একটু উত্তরবঙ্গের ভাষায় দেখাইবেন বাহে কেমন এই জায়গা, কেমন লাগে মাছ টাছ খাইতে, এগুলো বলবেন সবাই আর কি।
আচ্ছা।
খুব ভালো জায়গা। তো উত্তরবঙ্গের লোকের জন্য থাকলো, আমন্ত্রণ থাকলো এখানে আসার জন্য।
আচ্ছা।
ঠিক আছে, আইসে এখানে জমি কিনে বাড়ি করবেন।
আচ্ছা।
আর কারো মাল্লি ঠেলেন না।
আচ্ছা ভাই, ঠিক আছে, থাকো, দেখাইবে। আর হচ্ছে যে এই যে এত দূর থেকে আসি হামার রংপুরের মানুষের দেখা পাইনু, ভালো লাগিল। হচ্ছে যে মুই যখন ভিডিওর ইন্ট্রোটা দিনু, তখন হচ্ছে মানে ইন্ট্রো যেটা দেখছেন তোমরা, তো তখন পিছন থেকে ভাই চিল্লাইছে, "হামরা ভাই রংপুরের লোক ভাই।"
আসলে প্রাকৃতিক সৌন্দর্যের মতো কিছু হয় না। সেন্ট মার্টিনের এই ছেড়াদ্বীপের সৌন্দর্য আসলে অনেক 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 পরিমাণ জোস, আলহামদুলিল্লাহ। এখন এই ছেড়াদ্বীপত আসি হামরা ডাব খামো। এটে কিন্তু একটা ডাবের দোকানও আছে, মানে বেশ কিছু দোকান আছে এটে কোনা, ভ্রাম্যমাণ দোকান আর কি।
কত করে? 150 কোনটা?
100 কোনটা?
সত্যি বলতে এই চট্টগ্রামের ভাষা কিন্তু মুই বুঝবার পারো না, মনে হয় অন্য দেশত আছু। তো তৌফিক ভাই ফির কি সুন্দর বোঝে, যাই হোক দুইজনের একজন বুঝলে হইল।
একটা ডাবত দুইটা পাইপ দিছি, তাছাড়া উপায় নাই। তো হামরা একটু রোমান্টিক স্টাইলে খাবার চাবার লাগছি।
আসলে কিন্তু সেন্ট মার্টিনের ডাবের স্বাদও অনেক সুন্দর, তো মোটামুটি ভালো লাগছে। হামরা ছেড়াদ্বীপের ওই পাশ দিয়ে আসছি, তো এখন এই পাশ দিয়ে যাওয়ার লাগছি। তো হামাক কিন্তু আবার লঞ্চ ধরা লাগবে 3টের সময়।
ছেড়াদ্বীপ কেমন লাগিল কন?
আলহামদুলিল্লাহ, আমি এটা আল্লাহর শুকরিয়া আদায় করব।
আসলে এই পুরো সেন্ট মার্টিনে কিন্তু অনেক সুন্দর। তো এখন ঘটনা হল যে হামার রংপুর থেকে কক্সবাজার আসা যাওয়া কিংবা সেন্ট মার্টিন ঘুরে তোমার কত টাকা খরচ হইতে পারে? দেখো, রংপুর থেকে ঢাকা আইসের বাস ভাড়া 500 থেকে 800-র মধ্যে পাওয়া যাইবে এবং ট্রেন কিন্তু 500 থেকে 1200-1300-র মধ্যে হয়া যাইবে, মানে 500 টাকারও আছে, 1200-1300 টাকারও আছে। ঠিক সেই রকম হচ্ছে ঢাকা থেকে কক্সবাজার দুইটা ট্রেন আইসে, পর্যটন এক্সপ্রেস আর কক্সবাজার এক্সপ্রেস। তো হামরা শোভান চেয়ারত জনপ্রতি 690 টাকা করি আসছি আর কি, এবং রুম ভাড়া আছে 1 থেকে 1,500-এর মধ্যে পাওয়া যাবেন। তো ঘটনা হল যে এটে কোনা আসলে মেলা মানুষ আসবেন, তাইলে ভালো লাগবে আর কি, এবং রুম ভাড়া বা অন্য কোনো খরচে হচ্ছে যে সাশ্রয়ী হইবে আর কি, এবং যাতায়াত খরচ এক কথায় যদি দুই তিনজন আসেন তাহলে জনপ্রতি 10,000 টাকা করে লাগতে পারে, এবং যদি সংখ্যায় যত বেশি আসবেন তত কম লাগবে আর কি। যাই হোক, এই হল সেন্ট মার্টিনের ভিডিও। তো হামার রংপুরের ভাষায় সেন্ট মার্টিনের ভিডিও তোমার কেমন লাগিল অবশ্যই কমেন্ট করি কন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকিল। তো ভিডিওটা কিন্তু মেলা দেরি হয়ে গেল আপলোড করতে। আর হ্যাঁ, সবাই মোর জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ এই রংপুরের ভাষায় সারা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গা ঘোরার ভিডিও পাইবেন।
আলহামদুলিল্লাহ, সাইকেলত হচ্ছে যে ছেড়াদ্বীপ ঘোরা শেষ। তো এখন হচ্ছে যে হামরা ট্রলার ধরমু, মানে খাওয়া দাওয়া করি ট্রলার ধরি বাড়ি। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকিল। ভিডিও কেমন লাগিল কমেন্ট করি কন, আর একটা হিসাব মনে থন, হামরা কিন্তু 10টায় 7 এর থেকে সাইকেল নিছি, এলা বাজে 12টায় 16 বা 20, হ্যাঁ। তো মানে মোটামুটি 2 ঘন্টার মতো লাগছে আর কি। তো ওটে ফির হামরা অনেকক্ষণ সময় দিছি, 1 ঘন্টা প্রায় হাঁটছি, প্লাস বসি আছনু, মেলা সময় দিছি আর কি। তো চেষ্টা কর, মানে হচ্ছে চেংড়া মানুষ হলে সাইকেলে তো যাওয়া যাইবে, হ্যাঁ, যদি সেন্টমার্টিন আসেন, মোটরসাইকেলত মেলা টাকা খরচ হইবে। আর হচ্ছে সাইকেলে যাওয়ার মজা আছে, যখন তখন যেটে সেটে থামবার পাইবেন, অটোত গেলে তো আর পাবার না, হ্যাঁ। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত থাকিল। ভিডিও কেমন লাগিল কমেন্ট করি কন। আজকের মতো ইনশাআল্লাহ তোমার সাথে দেখা আছে আমার রংপুরের ভাষায় নয়া কোনো একখান ভিডিওত।